যদি কোন মেয়ের ঘর চারটা পাঁচটা মেয়ে, এখন জামাই হয় সামনে যদি তোর মেয়ে হইব তোর 3 তালাক। আসেনি না নাই? কথা বুঝেন না কেন? আসেনি না নাই? এরকম আসেনি আমরা দেশ? আগামীতে যদি তোর মেয়ে হয় আর তুই খাইছত নাই করো তোর 3 তালাক। তাহলে এরকমও আসনি না হয় না? আর শাশুড়ি চাচি শাশুড়িরা করে কি কয়, মাই গো তোমার ঘরে পাঁচটা মেয়ে হয়ে গেছি গা, তুমি এখন তোমার বাহের বাড়ির ফল ধরো মাই, আমার প্রতি আর তোমার ফালতে পারতো না। এরকম কেস আসেনি না নাই? শুনেন বাবারা, যেহেতু কথা আসছে, বুখারী শরীফ আপনার 643 নম্বর পৃষ্ঠা 2 নম্বর খণ্ড, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা শোনন। মেয়ে ওইবার কারণে যে আমরা দেশ মেয়েরা যে গালি দেয়, কোরআনের অ্যাকশনটা বোঝানোর আগে আমার এই কথাটা বলতে চাই। আমাদের দেশে যদি এই বেমারটা আছে যে মেয়ের ঘর একাধারে খালি মেয়ে ওই হয় মেয়ে ওই হয়, ই বেটিরে কেউ দেখতে পারে না, জামাই ও সাইরা দেয়। ই আসল দোষটা মেয়ের নিনা স্বামীর। এটা আমরা বুখারী শরীফের 2 নম্বর খণ্ড 643 নম্বর পৃষ্ঠার মধ্যে যে হাদিস আছে, রসুল কি বলেন দোষটা কার, এটা আমরা কে কে শুনতাম চাই দেখি আটটা তোলা দেয়। মেয়ে যদি হয় দোষটা কি পুরুষের না মেয়ের? আল্লাহ রসুল কি বলেন? নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার আগে নবীজি মদিনার মধ্যে আসছেন। আসার পরে দলে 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 মানুষ নবীজির সাথে দেখা করতেছে, ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। আব্দুল্লাহ ইবনে সালাম বেটা তাওরাত, জবুর, ইনজিল তিনও কিতাবের পণ্ডিত। সুবহানাল্লাহ কইতা না? তিনও কিতাবের এর নাম হাফিজ, তিনও কিতাব ইহুদিদের সবচাইতে বড় আলেম। আয়েশা কয়, ফাতান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা ইন্নী সাইলুকান সালাসিন লা ইয়ালামুহুন্না ইল্লা নবিয়্যুন। সমস্ত জনতারে কইতেছে, এই আমার সুযোগ দাও। কে কইছে নবী? মুহাম্মদ নবী। চিল্লায় কন নাউজুবিল্লাহ। আমি তার এমন তিনটা প্রশ্ন করব এর সদ্য গোষ্ঠীও জবাব দিতে পারতো না। আপনারা কি কন, নবীজি তার প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা আসেনি না নাই? একটু জোরে এখন আসেনি না নাই? এমন তিনটা প্রশ্ন করব যে নবী ছাড়া কেউ উত্তর দিতে পারবে না। মুহাম্মদ আপনি যদি নবী হয়ে থাকেন তো পারবেন, তো ভালো, ফাবিহা আপনার উপরে ঈমান আনবো। আর যদি উত্তর দিতে পারেন না, জুতা পিটা দিয়া মদিনার থেকে বাইর করে দিব। নাউজুবিল্লাহ। নবী বলেন, যা পারো তুমি প্রশ্ন করো। ওগো নবী, তামাম পৃথিবী যেদিন আল্লাহ ধ্বংস করে দিবেন, কিয়ামত যখন আল্লাহ ঘটাইয়া দিবেন, কিয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিন তিন বড় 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 আলামত কোনটা হবে? এর মধ্যে সর্বপ্রথম আলামত কিয়ামতের কোনটা আলামত হবে গো? ফামা আউয়ালু আশরাতি সাআতি, এই তামাম দুনিয়া যেদিন ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, কিয়ামতের আগে সবচাইতে বড় নিদর্শন আল্লাহ কি দেখাইয়া দিবেন, কোনটা ঘটাবেন? যদি আপনি বলতে পারেন সত্য নবী, নাইলে বেজাল। 2 নম্বর প্রশ্ন হলো গো, ওগো মুহাম্মদ, যদি বলতে পারেন, ফামা আউয়ালু তাআমি আহলিল জান্নাতি, ওগো নবীজি বলুন তো দেখি জান্নাতের ভিতরে সর্বপ্রথম নাস্তা আল্লাহ কি দিয়া দিবেন? তামাম পৃথিবীর সমস্ত মুমিন মুমিনাত জান্নাতের ভিতরে যখন আল্লাহ ঢুকাইয়া দিবেন, সর্বপ্রথম কি দিয়া নাস্তা দিবেন জান্নাতের ভিতরে? এটা যদি বলতে পারো বিশ্বাস করব তুমি সত্য নবী, নাইলে তুমি বেজাল। 3 নম্বর প্রশ্ন হলো, ওগো নবীজি বলুন তোমার পেটের ভিতরে কিভাবে মেয়ে হয়, কিভাবে ছেলে হয়? সেন্টার অফ the department. কথা বুঝতেছেন আপনারা? এটার জন্য সম্পূর্ণ হাদিসটা আনলাম। এখন শুনেন, নবীজিরে প্রশ্ন করছে, মার পেটের ভিতরে স্বামী স্ত্রী একই পদ্ধতির মিলামিশা করে, স্বামী স্ত্রী একই পদ্ধতির মিলামিশা করে, একবার মিলামিশা করলো ওইল ছেলে, আরেকবার মিলামিশা করলো ওইল মেয়ে। কেন মেয়ে হয় মার পেটের ভিতরে? কিভাবে মেয়ে হয়, কিভাবে ছেলে হয়, কোন সময় ছেলে হয়, কোন সময় মেয়ে হয়, এটা যদি কইতে পারবো তাহলে তুমি এক নম্বরের পণ্ডিত শিক্ষিত এবং তুমিও সত্য নবী বিশ্বাস করবো, নাইলে তুমি বেজাল। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, নবীজি উত্তর দেওয়ার ক্ষমতা আসেনি না নাই? একটু জোরে সোরে এখন আসেনি না নাই? কেমনে কইবেন? হে বেটা, তৌরাত, জবুর, ইনজিল তিন কিতাব মুখস্থ, নবীজি এই তিন কিতাব স্বপ্নও দেখছে না। বেটা যে তিন কিতাব থেকে প্রশ্ন করছে আব্দুল্লাহ ইবনে সালাম, ইহুদিদের সবচাইতে বড় আলেম, বেটা তো তিন কিতাবের হাফেজ, কিন্তু নবীজি তিন কিতাব কোনোদিন হাত দিয়ে ধরছেন না, স্বপ্নেও দেখছেন না। এই নবীজি এই তিন প্রশ্নের উত্তরটা কিভাবে দিবেন একমাত্র আল্লাহ জানাই দিবেন। জোরে সোরে এখন সুবহানাল্লাহ। নবীজি বলেন, উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আমাকে প্রথম এবং শেষ সমস্ত জ্ঞান বিজ্ঞান, সমস্ত বিদ্যানের ইলিম আল্লাহ পাক আমাকে দান করে দিয়েছেন। আল্লাহ বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, ওগো নবীজি আমি কি তোমার সিনাটা কি খুলে দেই নাই? তাফসিরে বয়জাবির মধ্যে আছে, আইলি জমিল উলুমি ওয়াল হিকমাতি ওয়াল ফালাসাফাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলছেন, ওগো নবীজি আমি কি আপনার সিনাটা কি খুলে দেই নাই? খুলে দেই নাই মানে তামাম পৃথিবীর জ্ঞান বিজ্ঞান, নবী রসুল গৌস কুতুব ওলি আবদাল সকলের জ্ঞান যতটুকু সব কিছু জ্ঞান আল্লাহ নবীজির সিনার মধ্যে নাশরাহ লাক আমি উন্মোচন করে দিয়েছি, ঢুকাইয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, জোরে সোরে খান। তিন প্রশ্ন যখন শেষ, বলেন তিনটা প্রশ্ন কিতে কিতা? কিয়ামতের সবচাইতে বড় আলামত কোনটা হবে? 2 নম্বর হলো কিয়ামতে, 1 নম্বর কিয়ামতের সবচাইতে বড় আলামত কোনটা? 2 নম্বর হলো জান্নাতের ভিতরে ব্রেকফাস্ট, সর্বপ্রথম নাস্তা আমরা আল্লাহ কি দিয়া দিবা? আজকে এটাও শুনবো। আর মূল কথা হইল, মার পেটের ভিতরে ছেলে হয় মেয়ে হয় কেনে, এটা কি বেটার দোষ না বেটির দোষ? শুনতাম রাজি আছেন ইনশাআল্লাহ? শোনেন, এখন সামনের দিকে আসেন। নবীজি কইতেছেন, ওরে আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি তোমার তিন প্রশ্ন কওয়া শেষ, আখবারানি বিহিন্না জিবরিল আনিফা, এই মুহূর্তে জিব্রাইল আমাকে জানাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। খান জিব্রাইল আমার কানে কানে বলে দিছে, কয় জিব্রাইল আপনাকে বলে দিছে, এই জিব্রাইলের নামটা শুনলে আমরা ইহুদিরার শরীর আগুন জ্বলে, এটা তো আমরা দুশ্মন। নাউজুবিল্লাহি মিন জালিক, জালিকা আদুবুল ইয়াহুদ। কেন জিব্রাইল ইহুদিরা দুশ্মন কয়? এটারও একটা কারণ আছে। ইহুদিরার বিশ্বাস ছিল এরা তামাম জীবন দোয়া করছে, সাধনা করছে, সর্বশেষ নবী যাতে বনি ইসরাইলের মধ্যে আসে, কিন্তু সর্বশেষ নবী হইছেন বনি ইসমাইলের মধ্যে। কয় এটা তো জিব্রাইলের দোষ, আল্লাহ চাইছলা আমরার বংশের মধ্যে হইতো, জিব্রাইলে হি বংশের মধ্যে নিয়ে দিছে, জিব্রাইল হইছে আমরার দুশ্মন। নাউজুবিল্লাহ, জোরে সোরে কাও। যাই হোক, এখন নবী আলাইহিস সালাতু সালাম বলতেছেন তোমার প্রথম নম্বর প্রশ্নের জবাব। ওরে আব্দুল্লাহ ইবনে সালাম শুনুক, তামাম পৃথিবী যেই দিন কিয়ামত হয়ে যাবে রে, ওরে আব্দুল্লাহ ইবনে সালাম, এই তামাম দুনিয়া ধ্বংস করে দেওয়ার আগে আল্লাহ পাক রাব্বুল আলামিন সর্বপ্রথম যে আলামতটা তামাম পৃথিবীবাসীকে দেখাবেন, আম্মা আউয়াল আশরাতি সাআতি ফানারুন তাশরুন নাসা মিনাল মাশরিকি ওয়াল মাগরিবি। ওরে আব্দুল্লাহ ইবনে সালাম শুনো, তামাম পৃথিবীর পূর্ব দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন একটা আগুন জ্বালায়া দিবেন, একটা আগুনের কুণ্ড প্রজ্বলিত হয়ে যাবে রে। এই আগুনটা শুধু পশ্চিম দিকে দৌড়াতে থাকবে, তামাম পৃথিবীর সমস্ত মানুষকে পশ্চিম দিকে দৌড়াবে, আরো দৌড়াবে, আরো দৌড়াবে, একদম পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম দিকে নিয়ে যাবে। এই অগ্নিকুণ্ড, এই আগুনের কুণ্ডটা যখন জ্বলে উঠবে, ওই সময় বুঝতে হবে পৃথিবী আর বেশি দিন টিকবে না। এটা কি আলামতি কুবরা, সবচাইতে বড় আলামতের প্রথম নিদর্শন। ওরে আব্দুল্লাহ ইবনে সালাম শুনো, ওই কিয়ামতের নিদর্শন দেখিন যেদিন দেখা দিবে রে, ওই দিন বুঝতে হবে আর দুনিয়া বেশি দিন থাকবে না, এই দুনিয়া কিয়ামত হয়ে যাবে। ওরে আব্দুল্লাহ ইবনে সালাম শুনো, তোমার 2 নম্বর প্রশ্নের জবাব হলো রে, জান্নাতের ভিতরে আল্লাহ সর্বপ্রথম নাস্তা কি দিয়া দিবেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে মাছের কলিজা দিয়া নাস্তা দিবেন। জুলুসের এখন আল্লাহু আকবার। উত্তর হইছে নি? আব্দুল্লাহ ইবনে সালামে কয়, নবী গো, আমি তো শুনছি আপনি তৌরাত জবুর ইনজিল কোনোদিন দর্শন না, পড়ছেন না, তৌরাত জবুর ইনজিল যেভাবে পাইছি হুবহু জবাবটা দিছেন। সুবহানাল্লাহ। জোরে সেরে কন না কেন আল্লাহু আকবার। মাছের কলিজা দিয়ে কিভাবে নাস্তা হইব? বুখারী শরীফ 643 নম্বর পৃষ্ঠার এই হাদিসে, উমদাতুল কারি শরহে সহিহুল বুখারীর মধ্যে আছে, ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহি আলাইহি riwayat আনছেন, মাছের কলিজাটা খাওয়ানোর আগে আল্লাহ তামাম দুনিয়ার সমস্ত মুমিন মুমিনাতকে যখন জান্নাতের ভিতরে ঢুকাইয়ে দিবেন, সর্বপ্রথম একটা ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপ খেলা দেখাবেন। সুবহানাল্লাহ কাও।
বিশ্বকাপ কিভাবে? ফুটবল বিশ্বকাপ না, ক্রিকেট বিশ্বকাপ না, একদিকে একটা মাছ আর একদিকে বিরাট বড় একটা গরু দাঁড় করাইয়া দিবেন। মাছ এবং গরুর ফাইনাল খেলা হবে। মাছে মাছে লড়াই হয়, গরু গরু লড়াই হয়, মাছ বনাম গরু লড়াই। কোনোদিন মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতারা আলা কালবে বাশার। মাছ এবং গরুর লড়াই কোনো বিজ্ঞানী কল্পনাও করতে পারবে না, কোনো চোখ কোনোদিন দেখছে না, কোনো কান কোনোদিন শুনে নাই। মাছ এবং গরু এক মাঠে জমা হয়ে না, গরুর জায়গার যদি মাছ যায় মাছ মরে যায়, মাছের জায়গার মধ্যে যদি গরু যায় গরু মারা যায়। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের ময়দানে মসজিদের মধ্যে এই মাছ এবং গরুর খেলাটা দেখাইবেন। একটা পক্ষ বড় মাছ আর একটা পক্ষ হইব বড় একটা গরু। জোরে এখন আল্লাহু আকবার। লড়াই শুরু হইছে, লড়াই শুরু হইছে। এখন তো কেউ হার মানে না, সমস্ত জান্নাতবাসীগণ এই সময় বসে বসে খেলা দেখবো। হাড্ডা হাড্ডি লড়াই শুরু হইছে, মাছ আর গরু লড়াই করতে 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 আল্লাহ রসুল বলেন শেষ পর্যায়ে ও মাছটা কতটুকু বড় হবে, গরুটা কতটুকু বড় হবে। এক রেওয়ায়তের মধ্যে আছে যে গরু আর মাছের জান্নাতের ভিতরে একটা ফাইনাল খেলা হইব। আল্লাহ দেখাইবা এই গরুটা কতটুকু বড়, গরুর মাথার মধ্যে যে শিং থাকবো জমিন থেকে আসমান পর্যন্ত উঁচা খালি শিংটা হইব। জোরে এখন আল্লাহু আকবার। মাছ এটার সাথে লড়াই করতে গেলে মাছটা এটা তো 5-10 কেজি হইল, এটার সাথে লড়াই করতে হইব, তাই নাকি? এই মাছের কলিজাটা এত বড় হইব, তামাম পৃথিবীর সমস্ত মানুষ এই কলিজা নাস্তা করবো। সুবহানাল্লাহ। তো মাছটা ছোট না বড়? মাছ এবং গড়াই ঠাসা ঠাসি লড়াই, কেউ কেউ রে হার মানাইতে পারে না। রসুল বলেন এখন লড়াই হইতে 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 এক পর্যায়ে প্রথম হাফ এন আওয়ারের শেষের দিকে ইনজুরি টাইমে গরুটা জয়ী হইব 1-0 গোলে। জোরে সরে এখন আল্লাহু আকবার। একটা গোল দিলাইব বলে গোলটা কেমনে? গোলটা হইব গরু দিব গোল মাছরে, মাছরে কেমনে গোলটা দিব? আক্রমণ গরু করে মাছে ফিরায়, মাছে আক্রমণ করে লেজ দিয়ে আঘাত করে, গরু তার শিং দিয়ে ফিরাবে। এমন আনন্দের লড়াই তামাম পৃথিবীর কোনো মানুষ দেখছে না, কোনোদিন শুনছে না। জান্নাতুই একমাত্র আল্লাহ দেখাবে। বদরুদ্দিন আইনি রহমতুল্লাহি আলাইহি বলেন ওই সময় মাছ গরু তার শিংটা মাছের ফেট দিয়ে দিব ঢুকাইয়া, আর মাছের ফেটের ভিতরে যে সময় শিং ঢুকবো ফেটটা ভাইরা মাছের কলিজাটা সামনে আইব, আওয়ার সাথে সাথে এটা বুনা হইয়া সকলের সামনে যাইতে দেরি হইত না। সুবহানাল্লাহ। This is the first breakfast in heaven. এটাই হলো জান্নাতের সর্বপ্রথম নাস্তা। সুবহানাল্লাহ। জোরে সরে খান। মাছের কলিজা নাস্তা খাইয়া শেষ। এরপরে আল্লাহ কইবা কম, এই দাঁড়া, মাছ জিন্দা হইয়া দাঁড়াই যাব গা, মাছ যেই জিন্দা হইয়া দাঁড়াইব আবার ফিরিস্তায় হুইসেল বাজাইব, আবার লড়াই শুরু হইব। আবার লড়াই হইতে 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 কতক্ষণ পর্যন্ত লড়াই হবে এটা একমাত্র আল্লাহ জানেন। নবীজি আমাদেরকে বলেন নাই, এই লড়াই হইতে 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 ইঞ্জুরি টাইমে একবারে হাফ এন আওয়ারের শেষ মাথায় গিয়া মাছে তার লেজ দিয়া এমন একটা আঘাত করব গরুর হেডের মধ্যে, গরুর হেডটা ভাইরা কলিজাটা বাইরে যাব, আর কলিজা বাইরেতে দেরি হইব, নাস্তা হইয়া ভুনা হইয়া সকলের সামনে যাইতে দেরি হইত না। This is the second breakfast in heaven. এইটা হলো জান্নাতের 2 নম্বরের নাস্তা। জোরে সোরে কইন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদিদের সবচেয়ে বড় আলিমে শূন্য ঠান্ডা হয়ে গেছে। এখন 3 নম্বর প্রশ্ন, মেয়ে হয় কিভাবে ছেলে হয় কিভাবে? আল্লাহর নবী বলেন, ওরে আব্দুল্লাহ ইবনে সালাম শুনুন, ইযা সাবাকা মাউর রাজুলি আলা মাইল মারআতি নাযাগাল ওয়ালাদা ওয়া ইযা সাবাকা মাউল মারআতি আলা মাইর রাজুলি নাযাগাত আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, জান্নাতের ভিতর আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, স্বামী স্ত্রী যেই সময় মিলামিশা করে রে, স্বামীর বীর্যটা যদি আগে বাহির হয়ে যায়, যদি স্ত্রীর আগে স্বামীর বীর্য যদি আগে বাহির হয়ে যায়, ওই মিলামিশার মাধ্যমে আল্লাহ যদি বাচ্চা দেন, ওই বাচ্চাটা ছেলে বাচ্চা হিসেবে জন্ম নেয়। আমার নবী বিশ্ব নবী বলেন, ওয়া ইযা সাবাকা মাউল মারআতি আলা মাইর রাজুলি নাযাগাত। আমার নবী বলেন, স্বামী স্ত্রী মিলামিশা করতে সময় যদি স্ত্রীর বীর্যটা আগে বাহির হয়ে যায়, স্ত্রীর বীর্য যদি আগে বাহির হয়ে যায়, নবী বলেন ওই মিলামিশার মাধ্যমে যদি বাচ্চা হয়, ওই বাচ্চাটা মেয়ে বাচ্চা হিসেবে জন্ম নেয়। ও বাবাগণ বন্ধুগণ শুনুন, আল্লাহ নবী বিশ্ব নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমাল, মার পেটের ভিতরে কিভাবে ছেলে হয়, মার পেটের ভিতরে কিভাবে মেয়ে হয়, এটা তো মেয়ের কোনো দোষ নয়। ও বাবাগণ শোনেন, আমার নবীজির হাদিসের ব্যাখ্যা হলো, যদি স্বামীর বীর্যের পাওয়ার যদি বেশি হয়, যদি স্বামীর বীর্যের মধ্যে যদি স্পিড যদি বেশি হয়, স্বামীর বীর্যের মধ্যে যেই শুক্রকীট আছে, আধুনিক ডাক্তারগণ পর্যন্ত এই কথাটা বলেছে, স্বামীর বীর্যের মধ্যে যেই শুক্রকীট রয়েছে, এই শুক্রকীটের পাওয়ার যদি বেশি হয়, ওই মিলামিশার মাধ্যমে যদি বাচ্চা হয়, এটা ছেলে বাচ্চা জন্ম নেয়। জোরে সোরে বলেন আল্লাহু আকবার। মার পেটের ভিতরে যে বাচ্চা হয়, আল্লাহ রসুল বুখারী শরীফ 2 নম্বর খণ্ড 643 নম্বর পৃষ্ঠা, নবীজি বলেন, ইজা সাবাকা মাউর রাজুলি আলা মাইল মারআতি নাযাগাতিল ওয়ালাদা। নবী বলেন, মিলামিশা করতে সময় স্বামী স্ত্রী আনন্দ ফুর্তি করে, ওই সময় স্বামীর শুক্রকীটের মধ্যে যদি পাওয়ার বেশি হয়, ইজা গালাবা মাউর রাজুলি আলা মাইল মারআতি নাযাগাল ওয়ালাদা, স্বামীর শুক্রকীটের পাওয়ার যদি বেশি হয় ছেলে হয়, স্বামীর শুক্রকীটের পাওয়ার যদি লেস হয় আর স্ত্রীর শুক্রের মধ্যে যদি ডিম্বাণুর পাওয়ার বেশি হয়, ওই সময় মেয়ে জন্ম নেয়। সুতরাং মেয়ে হওয়া ছেলে হওয়া এটা মেয়ের দোষ নয়, এটা স্বামীর দোষ। এই জন্য স্বামীর যদি পাওয়ারলেস হয় তো বেটার ঘরে মেয়ে হইব, মেয়ের যদি পাওয়ার বেশি হয় আর স্বামীর যদি পাওয়ার কম হয় তে তো মেয়ে হবেই হবে। আমার বন্ধুগণ শুনুন, অতএব এই দোষ একসাটিয়া মেয়ের কাঁধে চাপাইয়ে দেওয়া এটা সঠিক নয়, দোষ হইল স্বামীর। আর একটু জুরুসে রাখন ঠিক না ঠিক? মা জুরুসে রাখন ঠিক না ঠিক? আরে বেটা তুই বউরে সারস কেরে, বোর গরো যে মেয়ে হইতেছে তোর হইছে। নবীজি বলেন ইজা গালাবা মা উর রজুলি আলা মা ইল মারআতি, তোর শুক্রকীটের পাওয়ার যদি বেশি হয় তো ছেলে হইব, যে বেটার শুক্রকীটের পাওয়ার নাই হের গরো মেয়ে হয়। আর জুরুসে রাখন ঠিক না ঠিক? এটা আধুনিক বিজ্ঞানও বলছে। আল্লাহর কোরআনের 4 নম্বর অ্যাকশন হলো আমার বন্ধুগণ, পবিত্র কোরআনের সূরায়ে ইউসুফ যদি আপনার জাফরানের কালি দিয়া যেই মেয়ের গড় খালি শুধুমাত্র মেয়ে হয়, খালি শুধুমাত্র মেয়ে হয়, 4টা 5টা মেয়ে হয়ে গেছে, এখন একটা ছেলের দরকার, অনেকে একটা ছেলের জন্য কান্নাকাটি করে। আমার পরীক্ষিত ব্যাপার, বুজুর্গানে কেরাম এই আপনার আমল দিয়ে গেছেন। আমার বন্ধুগণ শুনুন, সূরায়ে ইউসুফ ইয়াকুব আলাইহিস সালামের ঘরে 12টা ছেলে ছিল, 12টা ছেলে ছিল। এই সূরা ইউসুফ পরিপূর্ণ লিখা যদি তাবিজ দিয়া মা এই যে মেয়ের গর্ভের মধ্যে বাচ্চা হবে, বাচ্চা যে মেয়ে গর্ভিতা মহিলার গলার মধ্যে যদি লটকাইয়া দেওয়া হয়, এই তাবিজ দেওয়া হয়, আল্লাহর রহমতে আল্লাহর কৃপায় ছেলে বাচ্চা জন্ম নেয়। সুবহানাল্লাহ। কোরআনের অ্যাকশন আসেনি না নাই? আর একটু জোরে এখন আসেনি না নাই? This is the 4 number action of our holy Quran. চারটে অ্যাকশনের কথা আলোচনা করলাম।